রাত্রিবেলা কাউতালি দেখো, দেখো, দেখেছো তেজ দেখেছো? কটা বাজে রাত্রি? হ্যাঁ, এই কটা বাজে? কি অভিযোগ করছিস আমার কাছে? হ্যাঁ, রাত্রিবেলা এটা বদমাইশি করবি তুই? হ্যাঁ, এই বাবা ভু একদম করবি না, শুধু এই এই চলো তো, লাইটটা কই আমার?
বস্ত্রটা
দেখবি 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 তুই ঘুমাবি ঘুমাবি কি ঘুমাবি না? আসছে ওই যে ওপর থেকে আসছে তোর এই অত্যাচার। দাঁড়া তো, আমি করিনি। ভুবু কর পাখি একদম না, পাখি একদম না। ভূতে এদিকে আয়, এদিকে আয়।
বকা যাবে না, ওকে বকা যাবে না।
তুই রাত্রির একটার সময় যা খুশি তাই করবি, কিছু বলা যাবে না। এটা কি হচ্ছে? এই দাঁড়া তো, আমি যাই, যাচ্ছি, আমি যাচ্ছি।
আমি
এই ও কিছু করেনি, আমি করেছি, আমি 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 আমি। এদিকে আয়, ও কিছু করেনি। এই আমি হাতিয়ার বার করেছি কিন্তু এবার, এই আমি কিন্তু এবার হাতিয়ার বার করেছি। এই এ বালিশকে ফেলেছে আমার, বালিশকে ফেলেছে আমার। ওই ওই চল চল রান্নাঘরে রেখে আসো তোকে আজকে, চল চল। ওই যে ওই যে পাখি ওপরে কিন্তু। কাকে দেবো বল, কাকে দেবো, কাকে দেবো আমি? হ্যাঁ দেখি পেছন বার কর, প্যান্ট পরেছিস? প্যান্টটা খোল। আসছে, ওই যে আসছে, এবার দেবে, ওই যে আসছে, এবার দেবে অ্যান্টিবায়োটিক।
এবার দেবে অ্যান্টিবায়োটিক, তোকেও দেবে আমাকেও দেবে।
বুঝলিস? রাত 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 বেরোতে বদমাইশি করা বার করে দেবে। বালি ফেলবি না, চ ঘুমা, চুপচাপ ঘুমা। লাইট জ্বলছে, ফ্যান চলছে, এসি চলছে, তবু চোখে ঘুমরে ভ্যাক ভ্যাক লাগিয়েছে রাত বেরোতে।
ঘুমিয়ে পড়,
ঘুমা, ঘুমাতে একবার তেজের ঠেলায় কি করছে দেখো, তেজের
আমাকে কখন ধাক্কাতে ফেলে দেবে।
রাগ দেখো।
কি গো, এই দেখো রাগের ঠেলে কি করছে,
ওর জ্বালা আমার গলা ব্যথা হয়ে গেল।
রাগটা শুধু দেখো একবার।
যা ভালো
ফেললি কেন তুই? রাত একটার সময় বদমাইশি তুমকে হয়েছে ওর।
এ ঘুমাতে দেয় না। পড়বে পড়বে, এখন দেখো পড়বে।
ঘুমাবি হ্যাঁ কি না? ঘুমাবি ঘুমাবি না? চ বাইরে যাবো, যাবি? বাইরে যাবো, যাবি? এত ভালো ছেলে এখন হয়েছিস কেন এত বদমাইশি করে? নিচে নাম, জল খেতে চ, জল খেয়ে সোজা ঘুমাবি। রাত কটা বাজে এখন? হ্যাঁ কটা বাজে? বদমাইশি ওই আসছে গেট থালা দিয়ে, তোর পিছন ফাটাবে আজকে তারা,
এক্ষুনি আসবে দাঁড়া।
দেখ না। হুম,
এই, আমি নিয়ে বাজিয়ে দিচ্ছি।
ওখানে নিয়ে যাও, রাত বিরতে। এই বাড়া তাড়াতাড়ি বলে দিলাম, বন্ধ করো দরজা, ওকে নিয়ে ভাগে ভেঙে যাও।